হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ আমি কি সে ঢাকা নিয়ে পড়ে আছি, এই যে, কারণ আমার শরীর খারাপ বলে আমি আজকে কিচ্ছু করতে পারছি না, তাই বসে বসে ভিডিও করছি তোমাদের সামনে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবে, কারণ আমি খুব কষ্ট করে ভিডিও করি। এ দেখতে পাচ্ছ বিছানা নিয়ে পড়ে আছি এখানে শরীর খারাপের জন্য। তো তোমরা যারা পাশে নেই পাশে থাকবে, আর যারা পাশে আছো সবসময়ের জন্য তারা কিন্তু আমাকে সাপোর্ট করে যাবে। শরীর খারাপ হওয়া সত্ত্বেও আমি তোমাদের সামনে ভিডিও করি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবে আর হচ্ছে পাশে থাকবে। অনেকেই আছে আমাকে কিন্তু কেউ সাপোর্ট করে না, কেউ আবার অনেক সাপোর্ট করে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে এগিয়ে যেতে পারবো আর নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা সাপোর্ট করো, দেখবে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। কয়েকদিন ধরে শরীরটা খারাপ বলে আমি তোমাদের সামনে নাচ নিয়ে আসতে পারছি না। শরীর ঠিক হয়ে গেলে আমি আবার তোমাদের সামনে নাচ নিয়ে আসবো। তো ঠিক আছে, আর কি বলবো, ভালো লাগছে না, এবার আমি আবার শুয়ে পড়বো, কারণ শরীর ভালো নেই তো। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আর আমার পাশে কিন্তু সবাই থেকো। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা বন্ধু আছোই তারা কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করো, নাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। টাটা, আমার শরীর খারাপ, আমি এবার শুয়ে পড়বো।